আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। চাঁদপুর রুটের রহমত এই নৌযানটিও বেশ অনেকদিন যাবৎ, যতটুকু জানতে পেরেছি এক মাস আঠারো উনিশ দিনের মতো এখানে রয়েছে। তো আজকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এমভি রহমত লঞ্চের। এই হচ্ছে রহমত লঞ্চের নিচতলা। সম্ভবত যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি নৌযানটি কিন্তু লালমোহন রুটে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি হচ্ছে নৌযানটির নিচতলা। এটি হচ্ছে চেয়ার কোচ, যেহেতু এটা চাঁদপুর রুটে চলাচল করে, এটা হচ্ছে চেয়ার কোচ। দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি, এটা হচ্ছে দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক, এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। আর এই সিঁড়ি থেকে তৃতীয় তলা থেকে তৃতীয় তলা ওঠার সিঁড়ি, যেহেতু দ্বিতীয় তলার ডেক থেকে সিঁড়িটা ওঠার সিঁড়ি এটি। এরপর হচ্ছে দুইটা সাইলেন্সার, এটি হচ্ছে চাঁদপুর রুটে বসার জন্য রয়েছে চেয়ার। আর এই হচ্ছে কেবিন এরিয়া, এটা হচ্ছে কেবিন এরিয়া। আমরা চলে যাচ্ছি নিচতলায়। আমরা আবারও নিচতলায় চলে যাচ্ছি। এইখান থেকে শৌখিনে শৌখিনের চেয়ার রয়েছে, ভিতরে শৌখিনে চেয়ারে যেতে পারবেন। আর এটা হচ্ছে ডেকের চেয়ার। আর ঢাকা চাঁদপুরের ডেক ভাড়া হচ্ছে একশো আশি টাকা করে। এটি দিয়ে প্রথম তলা, নিচতলা থেকে দোতলায় ওঠার সিঁড়িটি। এটা হচ্ছে সামনের ফ্রন্ট ডেক। এই ছিল রহমতের আপডেট। ধন্যবাদ সবাইকে।